Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি Jumur Mollik বলছি বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে। তো বন্ধুরা, সবাইকে আগে আমি জানাচ্ছি শুভ নববর্ষ। সবাই ভালো আছেন তো? তো আজকে আমি আমার ছেলে মেয়েদের নিয়ে একটু বেরিয়েছি, তো ওদেরকে পার্কে নিয়ে এসেছি ঘোরাতে। তো প্রথমে আমরা কাউন্টার থেকে টিকিটটি কেটে নিব ভিতরে ঢোকার জন্য। তো এই যে আমরা প্রথমে টিকিটটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, চলুন ভিতরে যাওয়া যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে খানপুরের বরফকলের চৌরাঙ্গী পার্ক। এখানে আমি এসেছি আমাদের ছেলে মেয়েদের নিয়ে, ওদেরকে একটু ঘোরাবো, আনন্দ দিব। তো ভিতরে কি কি আছে পার্কের তা আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তো বন্ধুরা, পার্কের ভিতরে এসে প্রথমে আমরা ভালোভাবে সব জায়গায় ঘুরে ঘুরে দেখলাম। এটা হচ্ছে নদীর সাইড। নদীর সাইডে এসে আমরা একটু দাঁড়ালাম। বন্ধুরা, এই রাইডটির নাম হচ্ছে হানি সুইং। এই রাইডটি চড়ার জন্য অনেক লম্বা লাইন লেগেছে এখানে।
গাইস, আমরা এখন ওইটাই উঠবো।
তো বন্ধুরা, আমরা এখন এই রাইডটিতে উঠবো। তো চলুন দেখা যাক কেমন লাগে রাইডটিতে উঠে।
এখন আমরা এই রাইডটিতে উঠবো।
বন্ধুরা, আমরা রাইডের ভিতরে এসে গেছি। দেখুন সবাই বসে আছি ভয়ে ভয়ে, চুপচাপ, সবাই ভয়ে চুপচাপ। দেখুন আসলে কেন জানি ভয় ভয় করছে, সবাই একটু ভয়ে ভয়েই আছি। আগে কখনো উঠিনি তো তাই।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I
রাইডের ভিতর থেকে জানালা দিয়ে আপনাদের বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। দেখুন ওই যে সাইড দিয়ে নদী দেখা যায়। আমরা এখন অনেক উপরে আছি, ওই যে দেখুন নদী দেখা যায়
আমরা এখন অনেক উপরে।
কয়তলা উঁচু হইব এটা?
ভেতর থেকে।
পাঁচতলা হইব।
উপরে কিন্তু আরেকটু আরেকটু উপরে যাচ্ছি, বেড়ে গেলে মরে যাবো,
হ্যাঁ,
বন্ধুরা, ওদের বাবা ভয়ে চুপ মেরে বসে আছে, দেখুন।
মা তো ইয়ে বাবুর কাছে দাও নাকি দিকে
লইরো না, ডর করতেছে না।
মনটা চায়।
আসলে ডর করতেছে।
পড়ে গেলে মরে যাবো।
এই তুই পিছনে যাইস না, ঠাকুরের নাম লো। অনেক ডর করতেছে, অনেক উপরে উঠছি। চুপ চুপ।
অনেক একবার উপরে উপরে
আমরা একবার উপরে যাবো, বিশাল দেখা।
Also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping.
Guys, আমরা এখন অনেক উপরে, দেখেন কত
না না, উপরে
নামে নাকে
উপরে, অনেক ভয় করতেছে।
নিচে যাবো।
নামে নাকে
নামতাছে।
এই পার্কের ওটি শব্দ হই না।
একবার
বন্ধুরা, আমরা এখন অনেক উঁচায়। দেখুন উঁচা থেকে মানুষগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা উপর থেকে ভিডিও করছি, দেখুন মানুষগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে।
হ্যাঁ
আঙ্গু ভিডিও করো।
হ্যাঁ রে, দেখা যায়।
বাবুরা তো
তো বন্ধুরা, আমরা এখন নিচে নেমে এসেছি রাইডটির থেকে। তো চলুন আরেক জায়গায় যাওয়া যাক। তো বন্ধুরা, এটা আরেকটি রাইড। এখানে ছোট ছোট বাচ্চারা উঠেছে, এখানে বড়দের অ্যালাউ নেই, ছোট ছোট বাচ্চারা এখানে ওঠে। তো এই যে আরেকটা রাইড, দেখুন। তো বন্ধুরা, আমরা টিকিট কাউন্টারে ওইখানে গেলাম, দেখলাম কোনো প্যাকেজ আছে কিনা, কিন্তু এখানে কোনো প্যাকেজ নাই।
তুরজা
তো বন্ধুরা, তুর্যকে এখানে একাই পাঠালাম, হানি সুইংয়ে উঠালাম। আর এখানে অনেক লম্বা লাইন ধরতে হয়, সেই জন্য আমরা যাইনি।
আইসারা চুপ কর।
তো বন্ধুরা, আমরা এখন একটা ডেঞ্জারাস রাইডে উঠলাম। তো ওর বাবা ভয়ে আর ওঠেনি, আমরা তিনজনে উঠলাম। তো দেখুন,
কার মধ্যে মাথা ঘুরানোর বান। এ সাবধানে থাকো, ডরায়ও ডরায়ও না, ডরায়ও না।
এদিক দিয়ে আমার এদিকে দে।
বন্ধুরা, তুর্জয় দেখুন ভয়ে কেমন করছে, ভয়ে অস্থির হয়ে উঠেছে, বমি টমি করে দেবে এমন অবস্থা, বমি করার ফিকির হয়েছে। বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি, ভিডিওটি আর বড় করলাম না। আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।